এ বাবু, নাম কি তোমার?
জিসান।
বয়স কত?
11।
মাত্র 11 বছর। আর এই যে ঘোড়া দৌড়ে তুমি অংশ নাও, এই ঘোড়াতে তুমি চড়ো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এত অল্প বয়সে তুমি যে এত বড় একটা ঘোড়া কন্ট্রোল করো, কখনো কোনো বিপদ হয়নি?
না,
কয় বছর থেকে এই ঘোড়া দৌড়ে অংশ নাও?
প্রায় 2 বছর।
2 বছর। কখনো কোনো বিপদ হয়নি?
না,
আচ্ছা, তোমার এই ঘোড়ার নাম কি?
রকেট।
রকেট। বাহ, চমৎকার নাম। রকেট কি কারণে?
সব জায়গায় ফার্স্ট হয়।
মানে রকেটের গতিতে দৌড়ায়।
হ্যাঁ,
ফার্স্ট হয় কোন কোন জায়গায় ফার্স্ট হয়েছে?
আজকে প্রথম মাঠটা, এই জন্য তো আজকে একটু নরম।
আচ্ছা, এর আগে ফার্স্ট হয়েছে কোথায়?
ইন্দ্রে বাঘারপাড়া,
তাই বাঘারপাড়া।
তারপরে সাতক্ষীরা কেশবপুর।
আচ্ছা, রকেট নামটা দিয়েছে কে?
এই মানে মালিক,
মালিক। এ কিভাবে পারো এত বড় একটা ঘোড়া কন্ট্রোল করতে?
এ আমার কথা মানে,
তোমার কথা মানে? আমি যদি কিছু বলি মানবে? মানবে।
মানবে।
কি কি করলে ঘোড়াকে বসে আনা যায়, কথা মানানো যায়,
পোষ মানাতে হয়,
পোষ মানাতে হয় কিভাবে?
মানে মেলা কদিন থাকলে এমনি পোষ মেনে যায়।
আচ্ছা, ভালোবাসতে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ।
খাবার দিতে হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রকেট, এই রকেটের গতিতে দৌড়ায়, যে কারণে এর নাম রকেট। এই আজকে অভয়নগর যশোর যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা চলছে সেখানে অংশ নিয়েছিল। আর এই ঘোড়াটাকে কন্ট্রোল করে এই শিশু জিসান, যার বয়স মাত্র 11 বছর। আপনারা দেখতে পাচ্ছেন।